ও হ্যালো বন্ধুরা, আমাদের একজন স্টুডেন্ট Copy Paste করে ইউনিক পদ্ধতিতে সে অনেক টাকা ইনকাম করছিল, কিন্তু তার হঠাৎ করেই চ্যানেল রিউজ কন্টেন্ট চলে আসে। এর থেকে বাঁচার উপায় সে পাচ্ছিল না, সেজন্য আমাদের সাথে যোগাযোগ করেছিল এবং আমরা সমস্ত স্টেপ বাই স্টেপ দেখে বুঝতে পারলাম যে এদের কন্টেন্টে, অর্থাৎ যখন ভিডিওটা বানিয়েছে তখন সমস্যা আছে। তো তুমি কীভাবে ইউটিউব থেকে শর্ট ভিডিও অর্থাৎ Copy Paste করে আর্নিং করতে পারবে, তোমাকে কোনো খাটতে হবে না, নিজের ফেস দেখে শুধুমাত্র। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, আর এই নিয়মগুলো যদি তুমি জানতে পারো তাহলে তোমার চ্যানেল নিমেষেই ভাইরাল হবে এবং তুমি পারবে যে সবার থেকে এগিয়ে যেতে। আর একটা কথা, যে Copy Paste করতে মানে অর্থাৎ Copy Paste করার ইউনিক পদ্ধতি, ঠিক আছে? সবাই Copy Paste করতে বলে যে অনেক অনেক চ্যানেল রয়েছে, তারা কিন্তু এটা বলে না যে কীভাবে করবে। তো অবশ্যই এটা জেনে নাও এবং শিখে রাখো। তো কীভাবে কি করবে দেখো, আমরা স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দেখিয়ে দেবো, কোনো এডিটার অ্যাপসের প্রয়োজন হবে না। তো ভিডিওটা শুরু করার আগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সঠিকভাবে এক মাসের মধ্যে তুমি মনিটাইজেশন করতে পারবে, ঠিক আছে? তো লাইভ প্রুফ দেখতে পাবে, হ্যাঁ হবে কি হবে না। তো Copy Paste করে আর এরকম আর্নিং এর থেকেও বেশি হতে পারে, ঠিক আছে? এটা তো জাস্ট একটা লাইভ প্রুফ। তো ভিডিওটা তোমাকে কীভাবে বানাতে হবে আমরা দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখো, যদি মনিটাইজেশন মানে যদি তোমার রিউজ কন্টেন্ট আসে কারো চ্যানেলে, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমরা ফ্রিতে সমস্ত কিছু সলভ করে দেবো, ঠিক আছে? তো কমেন্ট বক্সে আমাদের জানাও যদি কোনো সমস্যা থাকে তোমাদের। তো দেখো, এখানে তোমাদের রেটিওটা ভালো করে দেখতে হবে। ভালো করে বলতে তোমাদের আমরা দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি এটা ভালো করে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। যদি তোমরা কোনো ভাইরাল কন্টেন্ট নিয়ে কাজ করতে চাও, অর্থাৎ কোলাবোরেশন করতে চাও, তো উপরে তোমার ভিডিওটা দিতে হবে, মানে উপরে ভাইরাল ভিডিওটা দিতে হবে, আর নিচে তোমার ফেস ভিডিও দিতে হবে, অর্থাৎ কোনো একটা ভ্যালু অ্যাড করতে হবে। আর একটা কথা, শুধু যদি তুমি ফেস দাও তবুও তোমার চ্যানেল মনিটাইজ হবে না, অর্থাৎ সব কিছু তোমার ঠিকঠাক থাকলে তুমি খাটলে কিন্তু তোমার চ্যানেল মনিটাইজেশন হবে না। তোমাকে কি করতে হবে, এর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমরা সমস্ত কিছু বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। আর একটা কথা মনে রেখো, দেখবে এখানে অনেক সবাই একটা ছোট্ট মানে নিজের ছবি দিয়ে দেয় বা ছোট্ট ভিডিও দিয়ে দেয়, ওটা দিলে কিন্তু হবে না। এখানে বলেছে আমাদের ইউটিউব গাইডলাইন্সে যে 20%-এর বেশি, তুমি চাইলে 50% দিতে পারো। আমার মনে হয় হাফের একটু কম দাও ঠিক আছে, কিন্তু তবুও একদম 20 একদম কম করে দিও না, ঠিক আছে? তো কীভাবে কি করবে সমস্ত কিছু আমরা স্টেপ বাই স্টেপ চলো দেখে দিই। তার আগে দেখে নাও। তো চলো আমরা আগে ইউটিউব চলে যাই। তো ইউটিউবে আমরা আসবো, ইউটিউবে আসবো, ঠিক আছে? তো ইউটিউবে আসার পর যে কোনো তুমি শর্টসে ক্লিক করবে। ওকে, শর্টসে ক্লিক করলে দেখো আমি সাউন্ডটা অফ করে দিই। তো সাউন্ডটা অফ করে দিই, যে কোনো একটা শর্টস নিয়ে নেবো। তো দেখো, যে কোনো যদি তুমি একটা শর্টস নিয়ে নাও, এটা কিন্তু আমি দেখো এখানে যদি তুমি মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ, দেখো কতটা ভিউ, আর 2.6 মিলিয়ন লাইক, মানে প্রায় অনেক অনেক ভিউ, ঠিক আছে। তো যদি আমরা মোস্ট পপুলারে ক্লিক করি তোমরা দেখতে পাবে 134 মিলিয়ন ভিউ। তো বুঝতেই পারছো এটা থেকে তুমি কিভাবে কপি করবে একদম সম্পূর্ণ ইউনিক পদ্ধতিতে দেখে নাও। দেখো এখানে অপশান রয়েছে, এখানে নিচের দিকে আসবে, তো এই রিমিক্স অপশান রয়েছে, ঠিক আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে দেখো তো বুঝতে পারবে, ঠিক আছে। তো রিমিক্স অপশানে যাবে, রিমিক্স অপশানে এখানে ক্লিক করবে। রিমিক্স অপশানে ক্লিক করার পর দেখো ইউজ this sound লেখা আছে, কোলাব লেখা আছে, গ্রিন স্ক্রিন লেখা আছে, কাট আউট লেখা আছে। ওকে, তুমি যে কোনো কিছু ইউজ করতে পারো, অর্থাৎ সাউন্ড ইউজ করেও নিজের তৈরি করতে পারো, কোনো সমস্যা হবে না। কোলাবোরেশন করেও করতে পারো অথবা গ্রিন স্ক্রিন করেও করতে পারো। ওকে, তো তোমার কোনটা করলে সুবিধা হবে আমরা সেটা বলে দিচ্ছি। তো তোমরা এই কোলাবেট ক্লিক করবে দ্বিতীয় নম্বরটায়। ওকে, তো দ্বিতীয় নম্বরটায় ক্লিক করলে এখানে তোমার ভিডিও এবং সমস্ত কিছু প্রসেসিং চলে আসবে। তুমি কত সেকেন্ড করে নিতে চাও এই ভিডিও, তুমি যদি এই এখানে ক্লিক করো দেখতে পাচ্ছ 15 সেকেন্ড আছে। যদি এখানে ক্লিক করো, আর একটা কথা বলে দিই তোমাদের যে কীভাবে ভাইরাল কন্টেন্টগুলো পাবে সেটা আমরা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে যদি 28 সেকেন্ড করো বা যে কোনো সেকেন্ড করো, তো এখানে দেখতে পাচ্ছ এখানে আমাদের 15 সেকেন্ডই থাক। তো এখানে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে তোমার ক্যামেরা ওপেন হয়ে যাবে। ওকে, তো ক্যামেরা ওপেন হয়ে যাবে। দেন এরপর তুমি দেখো জাস্ট প্রসেসিং শুরু হবে। আর ভাইরাল কন্টেন্ট তুমি কোথায় পাবে আমরা সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। আর এর থেকে তুমি যদি ইউটিউব থেকে যদি আরও বেশি আর্নিং করতে চাও তো দেখো আমরা ইউটিউব অটোমেশন নিয়ে দেখাবো। ওকে, তো ইউটিউব অটোমেশন নিয়ে দেখাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ইংরাজি কন্টেন্ট, তুমি যদি ইংরাজি বলতে পারো তো আরও বেশি সুবিধা হবে তোমাদের আর্নিং করাতে। তো দেখো আর একটা জাস্ট কিছু সময় প্রসেসিং হবে। আর তোমরা অবশ্যই জানো যে বাংলা বা হিন্দির চেয়ে ইংলিশ কন্টেন্টসে বেশি মানে টাকা দেয়। ওকে, তো কি লেখা আছে দেখো, use your camera your ad, ঠিক আছে। তো এখানে তুমি উপরেরটা ক্লিক করলে তোমার ক্যামেরা সামনের দিক পিছন দিকে হবে, ঠিক আছে। তো আমরা ক্যামেরা অফ করে রাখলাম। তো এরপর আমরা দেখব, দেখো এই টাইমার লেখা আছে, টাইমার তুমি সিলেক্ট করে একটা ভিডিও তৈরি করতে পারো। তো এরপর দেখো এখানে কি আছে, ভয়েস এফেক্ট, ভয়েস এফেক্ট দিতে পারো, অথবা তুমি এখানে নিচে ক্লিক করবে। ক্লিক করার পর এই 4 নম্বর অপশানটায় তো ভালো করে দেখে নাও, 4 নম্বর অপশানটায় ক্লিক করার পর কি হবে, তো 4 নম্বর অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো অনেক অপশান দিয়ে দিচ্ছে, তুমি তোমার ভিডিও উপরেও দিতে পারো নিচেও দিতে পারো, তো ঠিক আছে। তো দেখো এখানে যদি তুমি ক্লিক করো তুমি বুঝতে পারবে, নিচের দিকে যদি ক্লিক করো তো ভিডিওটা হাফ তোমার কাছে আসবে, তো দেখতে পাচ্ছ। তো এভাবে তুমি সিলেক্ট করে নিতে পারো। আমার মনে হয় এরকম সিলেক্ট করাই ভালো, কারণ নিচের দিকটা সিলেক্ট করলে মোটামুটি ভালো হয়, ঠিক আছে। তো যেটা মনে হয় সেটা করে নিতে পারো, কোনো সমস্যা হবে না। তো এরপর আমরা কি করব, এই ভিডিও। আর একটা কথা, এখানেই তোমাদের আসল মানে কাজ, মনিটাইজেশন কাদের মানে কেটে যায় বলো তো, যারা এখান থেকে সঠিক কাজ করতে পারে না। তো তোমায় কী করতে হবে, ভিডিও বানানোর আগে তোমাকে 20% দিতে হবে। আর তোমার একটা কথা, নিজের ভয়েস দিতে হবে ভালো করে, অর্থাৎ ভ্যালু অ্যাড করতে হবে। তোমার এই ভিডিওর মধ্যে কথা বলতে হবে, তবেই তুমি মানে মনিটাইজেশন পাবে। ভিডিওর মধ্যে কি কথা বলতে হয়, সম্পূর্ণটা কথা না বললেও হবে, প্রায় 80%-এর মতো তোমাকে কথা বলতেই হবে। ওকে, তো এই তাহলে তোমার চ্যানেল মনিটাইজেশন হবে। এবং দেখতেই পাচ্ছ যে 137 মিলিয়ন ভিউ থেকে তোমার অন্তত যদি 100 ভাগও আসে তো 1.7 মিলিয়ন ভিউ হয়ে যাবে। তো ভিডিওটা যদি আমরা এখান থেকে শুরু করি তো কীভাবে ভ্যালু অ্যাড করবো দেখো, তোমরা চাইলে প্রথমে ভিডিওটা দেখে নিতে পারো। তো ও বউটাকে ফেলে দিল এবং কি এটা এই ভূতটাকে কি খেয়ে নেবে, তো এরকম করে বলতে পারো, কোনো সমস্যা। ও কি ছবি দেখাচ্ছে গ্রিন, অর্থাৎ এখানে কি দেখালো আমরা তো সেটাই বুঝতে পারছি না। অর্থাৎ নিজের মতো একটা গল্প তৈরি করে নেবে, জাস্ট আমরা একটা দেখালাম, ঠিক আছে, নিজের ফেস দিয়ে। তো আমরা ফেস দিয়ে নিই, তো নিজের ফেস দিয়ে একটা তৈরি করে নেবে। তো এভাবে তো সিম্পল স্টেপ, তো স্টেপ বাই স্টেপ যদি তুমি দেখো আর ভাইরাল কন্টেন্টে কাজ করলে তুমি সবার থেকে এগিয়ে যেতে পারবে, আর যদি তোমার মানে খুব কথা বলার স্টাইলটা ভালো হয়। ওকে, তো আমরা জাস্ট ভিডিও প্রসেসটা দেখাচ্ছি, কাজ করার দায়িত্ব তোমার, আমরা সব কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এরপর দেখো এখানে কি কি হবে, এরপর ভিডিও তৈরি হয়ে গেছে। তো উপরের অপশানটা দেখতে পাচ্ছ এ বলে লেখা আছে, এখানে তুমি নিজের লোগো দিতে পারো বা অন্য কিছু লিখতে পারো। যদি আমাদের চ্যানেলের নাম দিয়ে দিই আমরা এখানে, তো দেখতে হবে ডান, এখানে ডান করে দিলাম। তো এখানে তুমি অনেক কোশ্চেন জিজ্ঞেস করতে পারো, সমস্ত কিছু। এখানে তুমি তোমার নাম যেখানে ইচ্ছে সরিয়ে বা কমিয়ে দিতে পারো। ওকে, তো এখানে আমার যদি থাকে কোনো সমস্যা নেই, বা উপরেও যদি দিয়ে দিই চ্যানেল লোগো, তো এখানেও যদি থাকে তো কোনো সমস্যা নেই। এরপর আমরা কী করবো দেখো, এই নিচের অপশানটা এটা কি আছে দেখো, এখানে আছে আরও অনেক কিছু অপশান রয়েছে। তো এই থাম্বনেল তুমি এখান থেকে এডিট করতে পারবে, ঠিক আছে। কোন থাম্বনেলটা কোথাটা দিতে চাও তো সেখানটা ট্যাপ করবে, ঠিক আছে, ট্যাপ থাম্বনেল এডিট। তো এখান থেকে থাম্বনেল তুমি চুজ করে নিতে পারো, তারপরে তুমি ওকে করে দিতে পারো, ঠিক আছে। তো এরপর দেখো এখানে কি আছে ফিল্টার, তুমি ফিল্টারে ক্লিক করতে পারো, অনেক কিছু ফিল্টার আছে তুমি অ্যাড করে নিতে পারো। তো এরপর দেখো ভয়েস ওভার, তুমি যদি মনে হয় যে তোমার ভয়েস ওভারটা সেখানে ভালো দেবো না, অর্থাৎ রিয়াকশানটা দেবো, এখানে ভয়েস ওভার দেবো, তাও দিতে পারো। এখান থেকে ভয়েস ওভারে ক্লিক করে তো এখানে ট্যাপ করলেই ভয়েস হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ যে ভয়েস শুরু হয়ে গেছে, তো এভাবে দিতে পারো। এরপর দিন এখানে যদি তুমি ক্লিক করো, কাউকে কোশ্চেন ব্যবহার করতে পারো, অর্থাৎ এঙ্গেজমেন্ট বাড়াতে হলে তোমাদের কী করতে হবে, কোনো একটা কোশ্চেন লিখতে হবে। এখানে কী লিখবে, কী লিখতে পারো, ধরো যে বউটা কি বাঁচবে, অ্যান্সার হ্যাঁ কি না, এরকম দিতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। তো এরকম যদি দাও তো এঙ্গেজিংটা ভালো হবে এবং তোমার চ্যানেলে ভিউটা বেশি আসবে। ওকে, তো দেখো এখানে টাইম লাইন আছে। টাইম লাইন হচ্ছে তুমি এই লোগোর টেক্সটটা কত দূর পর্যন্ত দিতে চাও, এটা কমিয়েও দিতে চাও, বাড়িয়ে দিতে চাও, না শেষ পর্যন্ত দিতে চাও, এটা করতে পারো, ঠিক আছে। তারপর নেক্সট বাটনে ক্লিক করবে। তো নেক্সট বাটনে ক্লিক করলে ভালো করে দেখে নাও এখানে কি করতে হবে। তো নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে সব কিছু দেখিয়ে দেবে। আর চ্যানেল তোমার এভাবে যদি আমরা যেভাবে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ তুমি যদি কাজ করো, তাহলে তোমার চ্যানেল আর মানে রিউজ কন্টেন্ট আসবে না অন্য সবার মতো, ঠিক আছে। সব ভিডিওতেই দেখায় যে কীভাবে কোলাবোরেশন করবে, কিন্তু কেউ দেখায় না যে রিউজ কন্টেন্ট আসলে কী করবে, ঠিক আছে। তো এখানে অর্থাৎ ভিডিও অনুযায়ী তুমি শর্টস দিয়ে দিতে পারো, যে কোনো এমন একটা টেক্সট দেবে যেন সবাই মানে দেখে, ঠিক আছে। এমন একটা টেক্সট বলতে এমন একটা টাইটেল লিখতে হবে যেন এঙ্গেজিং হয়, সবাই যেন দেখে ক্লিক করে, ওকে। তো এরপর এখানে পাবলিক দিতে পারো, শিডিউল দিতে পারো, ঠিক আছে। জাস্ট আমি প্রাইভেট রাখবো, তো প্রাইভেট রাখলাম। তো এরপর আমাদের কি করতে হবে দেখো ভালো করে দেখে নাও, এখানে অনেক সমস্যা হতে পারে। তো অ্যাড পেড প্রমোশন লেভেল, এখানে কি করতে হবে, এটা নো করে দেবে, ওকে। তো নো করে দেওয়ার পর রিলেটেড যদি কোনো ভিডিও থাকে তুমি এখানে দিয়ে দিতে পারো, আমাদের রিলেটেড ভিডিও কোনো নেই। তো এরপর আমরা নেক্সট অপশানে ক্লিক করব, ওকে। তো নেক্সট অপশানে ক্লিক করলে দেখো এরকম আমাদের পপ আপ চলে আসবে। তো এখানে যদি আমরা ক্লিক করি দেখো এখানে মানে কেটে গেছে, ঠিক আছে। তো সেম টু সেম তুমি প্রসেস করে নিতে পারো, প্রাইভেট থাক কার্টুন থাক, তো কোনো সমস্যা নেই। এটা প্রমোশন পেড, অর্থাৎ পেড প্রমোশন মানে কি, তুমি কি টাকা দিয়ে ভিডিওটা প্রমোট করছো, তুমি বলবে না, ঠিক আছে। তো আপলোড অপশানে ক্লিক করবে, দেন আপলোড হয়ে যাবে, বুঝতেই পারছো ব্যাপারটা। আর দেখো এখানে তুমি আরও বেশি আর্ন করতে হলে এখানে হয়তো তোমাদের হিন্দিতে বেশি দেবে না, তুমি যদি ইংলিশ কন্টেন্ট বলে সার্চ করো, ইউটিউব অটোমেশান, ওকে, ইউটিউব, আমার মনে হয় তোমার যেটা সুবিধা মনে হয় তুমি সেটাই করতে পারো, কোনো সমস্যা নেই। ইউটিউব অটোমেশান যদি বলে ক্লিক করো, অর্থাৎ ইংরাজিতে যে কোনো ভিডিও তুমি যদি নাও, ফানি ভিডিও নাও, তোমাকে ভয়েস অ্যাড করতে হবে, তাহলে তোমার অনেক অনেক এইসব চ্যানেলগুলোতে নয় অনেক অনেক টাকা দেয়, ঠিক আছে। প্রায় এক এক মাসে $1000 বেশি পেয়ে যায় জাস্ট কম ভিডিও আপলোড করে এবং কম ভিউ পেয়ে। তো চাইলে তোমরা যোগাযোগ করতে পারো। দেখো এইরকম ভিডিও, ঠিক আছে, কোলাবোরেশন করতে পারো। তো বলে দিলাম সমস্ত কিছু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর আমাদের সাথেই থাকো, ওকে। তো ভিডিওটা আপলোড হয়ে গেছে। আর আমার মনে হয় তোমার যেটা সুবিধা মনে হয়, আর একটা কথা মনে রাখবে যে তোমার নিশ অনুযায়ী কাজ করবে, অর্থাৎ একটা নিশেই কাজ করার চেষ্টা করবে যাতে সবাই ভিডিওটা এঙ্গেজিং হয়। তুমি চাইলে ফানি ভিডিওতে কাজ করতে পারো, চাইলে রোমান্টিক ভিডিওতে কাজ করতে পারো, যে কোনো ভিডিওতে, কার্টুন ভিডিওতে কাজ করতে পারো, এতে কোনো রিউজ কন্টেন্ট আসবে না গ্যারান্টি, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো প্লিজ।